hamster এর পর আপনারা কোন প্রজেক্টে কাজ করবেন সেটা আপনাদের আমি বলে দেব। তো আপনারা কিভাবে একটা মাস শেষে একটা ভালো ইনকাম করতে পারবেন সেজন্য আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত থাকতে হবে। তো আমি আজকে আপনাদের দেখাবো major একটা টেলিগ্রাম বট। এই বটে আপনারা কিভাবে কাজ করবেন এবং কিভাবে জয়েন করবেন এবং এখানে প্রতিদিন যে কম্বোগুলো শেয়ার করা হয় এটা কিভাবে শেয়ার করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা আপনাদের এই ধ্রুব কম্বোটা কিভাবে সলভ করবেন সেটাই দেখিয়ে দিই। তো আপনারা এখনও আমাদের এই চ্যানেলে যদি জয়েন না করে থাকেন তো অবশ্যই এখানে জয়েন করবেন। এখানে প্রতিদিন সকল অফার শেয়ার করা হয় এবং সকল অফারের আপডেট দেওয়া হয়। ভিডিও ডেসক্রিপশন থেকে আপনারা লিঙ্কে ক্লিক করে এরকম একটা পোস্টে চলে আসবেন। তো আসার পরে আপনারা এরকম জয়েন লিঙ্ক পেয়ে যাবেন। তো আপনারা যারা এখনও এখানে জয়েন করেননি জয়েন লিঙ্কে ক্লিক করে এখানে জয়েন হবেন। Major বটটাতে প্রবেশ করার পর আপনাদের এরকম কিছু এই যে গেম অপশনে কিছু গেম শো করবে। তো আপনারা প্রথমেই এই যে পাজেল ধ্রুব এটাতে ক্লিক করবেন। প্লেতে ক্লিক করার পর আপনাদের এই পাজেলটা সলভ করতে হবে। তো আমি যেহেতু টেলিগ্রামে আপডেট দিয়ে দিচ্ছি যে আজকের পাজেলটা কোনটা কোনটা হবে, এগুলো আপনারা ওখানে দেখে দেখে এখানে সলভ করবেন। সেজন্য আপনারা অবশ্যই টেলিগ্রামে যুক্ত থাকবেন। তো টেলিগ্রামে দেখে দেখে আপনারা প্রথমে এটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, এভাবে ক্লিক করলে আপনাদের এই ছবিগুলো এখানে সিলেক্ট হয়ে যাবে। তারপরে আপনারা চেকে একটা ক্লিক করবেন। চেকে ক্লিক করলে আপনাদের ইনস্ট্যান্ট এখানে 5000 পয়েন্ট তারা দিয়ে দেবে। একটি বোনাসে ক্লিক করবেন, তাহলে আপনাদের এই পাজেলটা করা শেষ হয়ে যাবে। এছাড়াও এখানে হোল্ড কয়েন, রুলেট এবং সুইপ। এখানে হোল্ড এখানে প্লেতে ক্লিক করলে আপনাদের একটা স্টারের মতো ছবি আসবে। সেখানে আপনারা যদি ট্যাপ করে ধরে থাকেন তাহলে 915টার মতো পয়েন্ট পাবেন। তারপরে রুলেট আছে, এখানে প্লেতে ক্লিক করলে আপনারা একটা স্পিন পাবেন। সেই স্পিনে ক্লিক করলে 10,000, সর্বোচ্চ 10,000 পর্যন্ত পয়েন্ট পেতে পারেন। এবং সুইপ কয়েন, এখানে প্লেতে ক্লিক করলে আপনারা এখানে ট্যাপ ট্যাপ করে কিছু পয়েন্ট আপনারা এখান থেকে পাবেন। এগুলো সহজ আছে, এগুলো আপনারা একা একা পাবেন। আর এটা হচ্ছে প্রতিদিন ডিফারেন্ট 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 কম্বো আসে, সেজন্য আমরা আমাদের টেলিগ্রামে এটা শেয়ার করি। এজন্য আপনারা সবাই আমাদের টেলিগ্রামে যুক্ত থাকবেন।